নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল আজকে ভিডিও নিয়ে চলে আসলাম, সকলে দেখতে থাকুন, আশা করছি সকলের ভালো লাগবে। তো সকালে উঠে চা তো করা হয়ে গেছে, কিন্তু আমার চা এখনও খাওয়া হয়নি। আমি ভাবলাম চালটা আগে ধুয়ে রাখি, তো তারপরে কিন্তু আমি চাটা খাবো। আর এদিকে তোমাদের দাদাভাইকে চা দিতে হবে, বাবুকে চা দিতে হবে, তো তারপরেই আমি কিন্তু চাটা খেয়ে নেব। আগে ওদেরকে তো দিয়ে আসি, এই যে তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে আসবো। তো চলো, আর ওইদিকে যে এই জলটা রেখেছি সেটা একটু গাছে দিয়ে দেবো। দু একটা গাছ আছে আমার, তো সেই সব গাছে আর কি ওই জলটা দিয়ে দেবো। তো চাল ধোয়া জল নাকি দেওয়া খুবই ভালো, তো ওই জন্য ওটা দিয়ে দেবো। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের চা দিতে গিয়ে দেখলাম বাবু চলে এসেছে, তো ওই জন্য বাবুর চাটা আগে দিয়ে দিয়ে তারপরে তোমাদের দাদাভাইকে দিয়ে আসবো। তো তারপরে আমি কিন্তু চা খেতে বসবো। তো সকালের এই কাজগুলো না করে না নিজে চা খেতে পারি না, আগে ওদেরকে না দিলে ঠিক আমার চা খেয়ে পোষায় না আর কি। আর বাবু যে দু একদিন দেরি করে ওঠে তখন তো সে ব্যাপারটা আলাদা, আর যে যখন আগে উঠে যায় তখন কিন্তু ওদেরকে আগে না দিয়ে নিজে কিন্তু আগে খেতে বসতে পারি না। সেটা চা বলো আর ভাতই বলো, যাই বলো না কেন, কোনো খাবার করলেও আগে দিয়ে তারপরে কিন্তু আমাকে খেতে হয়। সেটা সব বউদের ক্ষেত্রেই কিন্তু সমান আর কি। আর এদিকে দেখো, একা থাকি বলে কিন্তু যে একা একা খাবো সেরকম কোনো ব্যাপার নয়। একা থাকলেও যে সবাইকে নিয়ে চলতে হয়, এটাই হচ্ছে কিন্তু আসল কথা। সবাইকে নিয়ে যদি তুমি সুখে থাকতে পারো তাহলে তুমি জীবনে কোনো একটা উন্নতি করতে পারবে বা সফলতা দেখতে পারবে। ওই একা থাকবো একা খাবো সেই ব্যাপারটা কিন্তু কখনোই মনের ভিতরে আনা যাবে না। তো আমার ভিতরে এসব কখনোই আসেও না, নিজে কখনো আমি ওসব ভাবিও না। তো আমার শ্বশুরমশাইকে নিয়ে ভালো আছি। আমার শাশুড়ি মা থাকলে আমি হয়তো আরও ভালো থাকতাম, কিন্তু হয়তো কপালে আমার নেই, ওই জন্যে আর কি আমার শাশুড়ি মা আমার কপালে নেই। আর শ্বশুরমশাই যতদিন আছে ততদিন ওনাকে তো আমি যত্ন করেই রাখবো, খেয়াল করেই রাখবো। তো চলো, আজকে দেখতে পেলে কতগুলো কাক বসেছিল দোকানের সামনে। তো ওই কাকগুলোকে না প্রত্যেক দিনই তোমাদের দাদাভাই দোকান খোলার পরে খেতে দেয়, আর ওরা ঠিক টাইম মতন চলেও আসে কিন্তু। তো চলো এবার আমি চাটা খেয়ে নিয়ে তো রান্না করতে চলে আসলাম। তো আজকে একটু সকালেই রান্না করে নিচ্ছি। তো ওইদিকে তোমাদের দাদাভাই সকালে ভাত খাবে, ওই জন্য আর কি সকাল সকালই রান্না বান্না সব করে নিচ্ছি। এদিকে দেখো আলু ভেজেছি, তারপরে ওই যে কাঁকরোল ভেজেছি, এদিকে বেগুন ভেজে নিচ্ছি আর কটা লঙ্কা। ওকে সকালে কটা ভাত দেবো। আর আমি কিন্তু সকালে ভাত খাবো না, আজকে আমি একটু উপোস করেছি। উপোস বলতে কি, সকালে তো এমনিই না খেয়ে থাকি, তো আজকে ভাবলাম আজকেও চলো না খেয়ে থাকা যাক। ভাত ওই রুটি করেছিলাম, সেখান থেকে একটা রুটি খেয়েছি, আর একটু দেখলে তো মুসলি এই।
এই আজকে খেয়েছি সকালে। এমনি আমি প্রতিদিন ওইটাই খাই যেহেতু, আর ভাত খাই না, তো ওইটাই খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে কিন্তু আমি একটু মানে উপোসের মতনই রয়েছি, যাতে ভাত না খাই। আর ভাত না খেলে না আমি থাকতে পারি না, মানে খুবই কষ্ট হয়, একেবারে উপোস, নির্জল উপোস থাকতে পারি না। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ আর কি, প্রথম সোমবার। তো সেই জন্য আজকে ভাবলাম নিরামিষ খাবো। আজকে কেন, আমি প্রত্যেকটা সোমবারই চেষ্টা করব পালার। তো এই যে ঘরে এসেছি, দেখো ঘরটা একটু ক্লিন করে নেবো এবার। আজকে কিন্তু ঝাড়া পোছা কিছু করবো না, আজকে জাস্ট অল্পের উপর দিয়ে আর কি ঘরটার এই যে এমনি বিছনা টিছনা গুছিয়ে নেবো, তাহলে আর কি হয়ে যায়। আর এদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়ে এসেছি, রান্না হচ্ছে। মেয়েকেও এখনও কিন্তু আমি খাওয়াইনি, ওকেও খাওয়াতে হবে। তো ও দেখো বালিশটাকে কী সুন্দর নিয়ে গিয়ে রেখে দিয়ে আসলো, আমি বললাম আর ও নিয়ে গিয়ে রেখে দিয়ে আসলো, তো খুবই ভালো। তো ওই যে রেখে দিয়ে এসে এখানে কিন্তু ও বসে পড়েছে বালিশের উপরেই। আর আমি এদিকে দেখো বিছনা টিছনা সব ঝেড়ে নিচ্ছি। তো এদিকে ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে কিন্তু আমি বাদ বাকি যেটুকুনি রান্না আছে তো সেটাকে আর কি করব। তো চলো দেখতে থাকো। আর কালকে যেহেতু বিছনার চাদর পাল্টেছি ওই জন্য কিন্তু আর এখন পাল্টাবো না, আর দুদিন পরেই পাল্টাবো। আর এদিকে সয়াবিন দিয়ে আলু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা করব। আমি কিন্তু না ভেজে নিয়ে রান্না করি না, এমনি আমার সয়াবিন ভালো লাগে না, আর একেতে নিরামিষ, আর ওই তো বিশ্রী লাগে, মানে অত ভালো লাগেই না। তো সেই জন্য কিন্তু আমি আর কি একটুখানি হালকাভাবে ভেজে নিয়ে তারপরে রান্নাটা করব। এই যে দেখো তেলের পরে জিরে, শুকনো লঙ্কা আর কিন্তু একটু গোটা গরম মশলা আর জিরে এগুলো ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটো কুচিটা দিয়ে এবার কিন্তু দেবো মশলা, তারপরে কষিয়ে নিলেই হয়ে যায়। তো আমি কিন্তু এভাবে করি বলেও তাও একটু খেতে পারি, ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে। তো ওই জন্যে একটু খেতে পারি, না হলে কিন্তু খেতে পারি না। তারপরে কিন্তু পরপর দুদিনই নিরামিষ চলবে আমাদের। আজকে সোমবার, আবার কালকে মঙ্গলবার, দুদিনই নিরামিষ চলবে। কালকে দেখি কী করব ভাবছি, কালকে একটু হালকা পাতলা কিছু করব। ইচ্ছা আছে যে কালকে একটু খিচুড়ি করব দুপুরবেলায়, একটু বাঁধাকপি একটু খিচুড়ি এরকমই কিছু আইটেম করব। তো এদিকে দেখো মশলা কিন্তু কষানো হয়ে গেছে, সয়াবিনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে তারপরে এই জলটা দেবো। তো পরপর নিরামিষ খেতে ভাত ভালো লাগে না, কিন্তু একটু মনে চায় অন্য অন্য রকম কিছু রান্না করে খাই, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না। তো দেখা যাক কালকে কী রান্না করি, আজকেটা তো আজকে করি। আর এদিকে দেখো আজকে সোমবার, তো ওই জন্য নিরামিষ খাচ্ছি। আর এদিকে কিন্তু আজকে আমি হাতে কাচের চুড়িও পরবো, এটা সবাই পরছে, তো আমিও ভাবলাম আমিও পরি। তো অনেকে তো পরা হয়ে গেছে, মানে শ্রাবণ মাস পড়ার সময়ই আর কি পরা হয়ে গেছে। তো আমি একটু মানে 5-6 দিন লেট করে পরেছি, কারণ আমি ভেবেছিলাম সোমবার দিনকারই পরবো, যেহেতু সোমবারে বাবার মাথায় একটু জল টল ঢালবো, পুজো টুজো দেবো ভালো করে। তো সেই জন্য কিন্তু আমি এই সোমবার দিনটাতেই আর কি পরবো। তো আজকে দুপুরবেলা তোমাদের দাদাভাইকে বলেছি এনে দিতে, তো ও এনে দিলে তারপরে পরবো। তো এরপরে দেখো আমার কিন্তু রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমার তরকারিটা বেশিক্ষণ আর লাগবে না ফোটাতে, একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে হয়ে যায়। আর তার আগে একটু এই কোটোকাটিগুলো জাস্ট হালকা হাতে মুছে নিচ্ছিলাম। তো এগুলো একটু হালকা হাতে মুছে নিয়ে এই যে র্যাকটাতে রাখি আর কি, যে কী বলে এটাকে, যে ঝুড়ি আর কি, যে যাই হোক যাতে রাখি, তো সেটাকে একটুখানি মুছে নিয়ে তারপরে কিন্তু এই যে রেখে দিয়ে গুছিয়ে নিয়েছি। আর এদিকে এই জায়গাটা একটু ক্লিন করে নিচ্ছি। তো এটাকে ভালো করে ক্লিন করে নিই, গ্যাসের পাশ টাশগুলো এখন ক্লিন করে নিলাম। তো পরে কিন্তু গ্যাসটাকে মুছবো আর কি, এখন না, আগে রান্নাটা তো কমপ্লিট হোক তারপরেই মুছবো। এদিকে দেখো আমার কিন্তু রান্না হয়েও গেছে। এবার একটু লাস্টে গরম মশলা টশলা দিয়ে কিন্তু নামিয়ে নিলেই আর কি হয়ে যাবে আমার সয়াবিনের তরকারি। আর আজকে করেছি তিন রকম ভাজা, এই দিয়ে আজকে দুপুরের খাবার খাবো, আর বেশি কিছু করিনি। আর এদিকে দেখো আমি স্নান টান করে কিন্তু রেডি হয়ে গেছি, এরপরে যাব পুজো দিতে। তো চলো এদিকে যাওয়া যাক পুজো দিতে। পুজো টুজো দিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে দেখা করব। তো এইদিকে দেখো আমি তো সিঁদুর টিঁদুর ভালো করে পরেই নিয়েছি। আর এদিকে দেখো মেয়ে যে খেলা করছে দিদির সাথে, ওকে নিয়েই যাবো আমি। তো আর কি ও খেলা করছে করুক, ওকে নিয়ে তারপরে যাব। তো যাই হোক পুজো টুজো দিয়ে এ দেখো হাতে কিন্তু আমি কাচের চুড়ি পরেও নিয়েছি। আর হচ্ছে গিয়ে এদিকে সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে দেখা করছি। এই যে চা খাচ্ছিলাম একটু বসে, আর মেয়ে যে পাশে বসে আছে, মেয়েও পাশে বসে বিস্কুট খাচ্ছিল। আর হাতে কাচের চুড়ি পরলে বেশ দারুণ লাগে কিন্তু। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই। আশা করছি সকলে ভালো লাগবে। Good night.